আজকে শ্রেয়ান বাবুকে নিয়ে বেরিয়ে পড়েছি চন্দনেশ্বর শ্রী শ্রী ভোলানাথের মন্দিরে। যেহেতু শ্রেয়ান বাবুর আজকে মানসিক রয়েছে, যেহেতু ওকে আজ ধার নাম গানো হবে, সেই জন্য আজকের ব্লগটি তুলে ধরলাম তোমাদের কাছে। তবে কি হচ্ছে না হচ্ছে পুরো ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। আমি যেহেতু একটু আগে চলে এসেছি এখানে, ওই জন্য আমার মা বাবার সঙ্গে আরও অনেকে যাচ্ছে। আমরা মারুতি করে যাচ্ছি যেহেতু, এখনও ওরা আসেনি। আমি যেহেতু আগে চলে এসেছি এখানে। আজকে শ্রেয়ান বাবু কিন্তু খুব সকাল সকাল উঠে পড়েছে। ও বুঝতে পেরে পেরে গেছে যে ও আজকে ভোলানাথের মন্দিরে যাবে চন্দনেশ্বর। তাই সকাল সকাল উঠে খুব আজ ওর মনটা খুব উল্লাসিত। তবে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা, কি হচ্ছে নাই হচ্ছে, তো পুরো ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরবো। গাড়ি কিন্তু চলে এসেছে বন্ধুরা। আমি কিন্তু আগে থেকেই রাস্তার কাছে দাঁড়িয়েছিলাম। এই দেখো আমাদের গাড়ি চলে এসেছে। এই গাড়িতে করে সবাই একসঙ্গে করে যাব। গাড়িতে বসেই কিন্তু শ্রেয়ানবাবু খুব দুষ্টুমি শুরু করে দিয়েছে। দেখো বন্ধুরা, আমরা ফাইনালি পৌঁছে গেলাম চন্দনেশ্বর মন্দিরের কাছে। আমরা কিন্তু এখন মন্দিরের ভেতর প্রবেশ করিনি, তবে মারুতি স্ট্যান্ডের কাছেই আছি। মারুতি থেকে নেমে সবাই কিন্তু আমরা সবাই একসঙ্গে আছি। এরপর আমরা মন্দিরের দিকে প্রবেশ করব। আমার বাবা কিন্তু আগে থেকে চলে গেছে টিকিট নেওয়ার জন্য, ও টিকিটও নিয়ে নিয়েছে। আমাদেরও ফোন করে বলছে তাড়াতাড়ি যাওয়ার জন্য, আমরা তাই মন্দিরের দিকেই যাচ্ছি। তবে বন্ধুরা, তোমাদের একটা কথা বলে রাখি, সময়ের সাপেক্ষে কিছু ভিডিও কিন্তু শ্যুট করাও হয়নি, তবে যেগুলো শ্যুট করেছি সেগুলোই আপনাদের সামনে তুলে ধরলাম। ফাইনালি শ্রেয়ানবাবুকে শ্রী শ্রী চন্দনেশ্বর বাবা ভোলানাথের মন্দিরে ন্যাড়া করানো হলো। এরপরে অনেক কিছুই কাজ রয়েছে, তবে ন্যাড়া করানোর সময় শ্রেয়ানবাবু কিন্তু একটুকুও কান্নাকাটি করেনি। ও খুব শান্ত ছেলের মতো বসে আছে ওর মায়ের কোলে। এরপর শ্রেয়ানবাবুকে স্নান করিয়ে ব্রাহ্মণের কাছে নিয়ে যাওয়া হবে পুজো দিতে। ন্যাড়া করানোর পর শ্রেয়ানবাবুকে কেমন লাগছে বন্ধুরা তোমরা সবাই কমেন্ট করে বলো।
এখানে শ্রেয়ান বাবুকে স্নান করিয়ে অবশেষে চলে এলাম মন্দিরে পুজো দিতে। এখানে ব্রাহ্মণ মহাশয়ের কাছে চলে এলাম, পুজো দেওয়া হচ্ছে এখানে। আমরা সবাই মিলে একসঙ্গে পুজো দিচ্ছি। মন্দিরে কিন্তু প্রচুর ভিড় ছিল। আমরা যেহেতু বাড়ি থেকে তাড়াতাড়ি বেরিয়ে চলে এসেছিলাম, সেই জন্য আমাদের কাজটাও খুব তাড়াতাড়িও হয়ে গেছে। এখানে ব্রাহ্মণ ঠাকুরের কাছে পুজো দেওয়া শেষ করে আমরা এবার যাব মেন মন্দিরের কাছে। মেন মন্দিরের সামনেই রয়েছে প্রদীপ প্রজ্বলনের ব্যবস্থাও রয়েছে এখানে। এখানে প্রদীপ প্রজ্বলন করছে অনেকে, সবাই দেখতে থাকো বন্ধুরা। পুরো ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখতে থাকবে বন্ধুরা।
भोलेनाथ शिव शंभू तेरी शरण में हम हैं आए, बस लीन रहे तेरी भक्ति में और कुछ भी ना हमको सुहाए। ओ भोलेनाथ शिव शंभू तेरी शरण में हम हैं आए, बस लीन रहे तेरी भक्ति में और कुछ भी ना हमको सुहाए। देवों के देव मेरे महादेव हम तेरा ही ध्यान लगाए, इस रोम रोम और कण कण में प्रभु तुम ही तुम हो समाए, तुम ही तुम हो समाए। शिव की रात है घर घर में महादेव है सबने सजाए, बड़े बोल्ड और सणसे का महादेव को भोग लगाए। शिव की रात है घर घर में महादेव है सबने सजाए, मेरा रोम रोम और कण कण गाए ओम नमः शिवाय। महादेवा ओम नमः शिवाय, ओम नमः शिवाय, ओम नमः शिवाय, ओम नमः शिवाय। शंभो।
অবশেষে পুজো দেওয়া সব কিছু শেষ করে দীঘার দিকে আমরা রওনা দিলাম। ওখানে কিছুক্ষণ আনন্দ এনজয় করে তারপর আমরা বাড়ির দিকে রওনা দেব। আবার আমরা মারুতিতে উঠে পড়েছি। আমরা দীঘাতে পৌঁছে ওখানে সবাই মিলে একসঙ্গে কিছু খাওয়া দাওয়া করে তারপর ঘোরাঘুরি করে তারপর আমরা সবাই বাড়ির দিকে রওনা দেব। ফাইনালি আমরা পৌঁছে গেলাম সেই দীঘাতে, আমাদের মেদিনীপুরের জনপ্রিয় স্থান দীঘা সমুদ্র সৈকত। আজকে গরমও খুব পড়েছে, সেই গরমের কারণে কোথাও বেশি ঘোরাঘুরি করতেও পারলাম না আমরা। দীঘাতে কিছুক্ষণ থেকে খাওয়া দাওয়া করে তারপর আমরা বাড়ি চলে গেলাম। আমরা যেহেতু বাড়ি থেকে আসার সময় স্নান করে এসেছিলাম, তাই এখানে এসে আমরা কেউই স্নান করিনি। আমরা কিন্তু নিউ দীঘাতে এসেছি, ওল্ড দীঘাতে আর যাব না ভেবেছি আমরা, এখান থেকেই একটু ঘোরাঘুরি করে চলে যাব। যেহেতু গরমও খুব বেশি পড়েছে, তাই জন্য ছোট বাচ্চাকে নিয়ে এখানে বেশিক্ষণ থাকাও যাবে না। দীঘার এই অপরূপ সুন্দর দৃশ্যটা তোমরা সবাই উপভোগ করতে থাকো, ভিডিওটি দেখতে থাকো বন্ধুরা।
सागर किनारे दिल ये पुकारे, तू जो नहीं तो मेरा कोई नहीं है। ओ सागर किनारे।
আমার এই ভিডিওটি আজকের এই পর্যন্ত। বন্ধুরা, আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তো কমেন্ট করে জানিও সবাই। যদি ভালো লাগে অবশ্য লাইক কমেন্ট শেয়ার করবে। তোমরা সবাই সাপোর্টও করবে যাতে আরও ভালো ভালো ভিডিও তুলে ধরতে পারি আপনাদের কাছে।